হ্যালো বন্ধুরা, তোমরা ভাবছো আমি কোথায় বের হব? আমরা এক জায়গায় ঘুরতে যাব। সেই জায়গার নামটা দেখতে হলে আমার সাথে থাকতে হবে। দেখো আমার মাও আসছে, আর সে আমরা রাস্তায় বের হয়ে গেছি আর আমরা যাচ্ছি পার্কে।
বন্ধুরা দেখো, আমি আর মেয়ে চলে এসেছি পার্কে। তো চলো ভেতরে যাওয়া যাক, ঘুরবো ফিরবো খাবো সবটাই দেখাবো। তো চলো দেখতে থাকো।
এর আগেও আমি এই পার্কে এসেছিলাম, তোমরা হয়তো এর আগে ভিডিওতে দেখেছিলে, বাট আবারও চলে এলাম মেয়ের আবদারে, কারণ আজকে ছিল ছুটির দিন, তাই আজকে টিউশন ছুটি ছিল, তাই বিকেলবেলা চলে আসলাম। কাছে বলতে আমাদের বাড়ির অনেকটাই কাছে এই পার্ক, তাই এই পার্কে একটু মেয়েকে ঘোরাতে নিয়ে এসেছি। আজকে যদিও তোমাদের দাদা ভাই কিন্তু আমাদের সাথে ছিল না, আমরা মা মেয়ে মিলেই চলে এসেছিলাম। একটু ভিডিও করা যাবে, সাথে একটু মেয়েটা মজা করবে, তার জন্যই কিন্তু পার্কে চলে এসেছি। পুরো পার্কটা তোমাদের ঘুরে দেখাবো। দেখো এখানে ফুল গাছগুলো আছে, ঠান্ডার সময় বেশ ভালো ছিল, বাট এখন একটু গরম পড়েছে জন্য ফুলগুলো কেমন হয়ে গেছে, তাই না বলো? এখানে আমার মেয়ে কিন্তু অনেক সুন্দরভাবে কথা বলছিল, বাট এই পার্কে গান বাজিয়ে দিয়েছিল, তার জন্য এখানে মিউট করে দিয়েছি। আর এখানে দেখো কত সুন্দর একটা কলসি থেকে জল পড়ছে, আমার তো খুব ভালো লেগেছিল, তাই ভাবলাম চলো আমার বন্ধুদেরকেও দেখিয়ে দিই। পার্কটা না অনেক বড় ছিল, তাই অনেক বড়ই ভিডিও হয়ে গেছে, তবুও তোমাদের কেটে কেটে যতটা ছোট করা যায় সেভাবেই দিচ্ছি, একটু দেখো সবাই। হ্যাঁ, সাথে আমিও পুরো পার্ক জুড়ে কিন্তু ভিডিও করে যাচ্ছি। আর এদিকে আমার মেয়ে তো খেলতে ব্যস্ত। তারপরে দেখো মেয়ের আবদার একটু ঘোরাতে হবে, কোথায় ফোন রাখবো, তারপরে আবার স্ট্যান্ডে রেখে মেয়েকে একটু খেলাচ্ছিলাম। এখানে খুব ভালোই লাগছিল। এখন একটুখানি ফাঁকা, কারণ এখন তো ঈদের সময়, তো তার জন্য এখন অতটা ভিড় নেই। তো আমরা দুজনে ভালো মজা করেছি।
তো ছোটাছুটি করে খেলাখেলি খেলছে আর আমি এখানে বসে আছি। তো তোমাদের সাথে একটু গল্প করে নিই। এখানে সত্যি পার্কটা হয়ে কিন্তু আমাদের অনেক ভালো হয়েছে। পার্কে এসে আমরা খেলতে মানে আমার মেয়ে খেলতে পারছে, আমার ছেলে এলেও আমি নিয়ে আসি এখানে। তো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। চলো পার্কটা পুরোটা আমি ঘুরছি আর তোমাদের কাছেও শেয়ার করছি।
যেখানে ফুল আছে সেখানে আমি থাকবো না সেটা তো হয় না, তাই না? যখনই দেখতে পেয়েছি ফুল তখনই ছুটতে চলে এলাম এদিকে। এদিকে এসে দেখি এত সুন্দর সুন্দর ফুলের গাছ, সাথে কিন্তু সবুজ সবুজ গাছ, সেই গাছগুলোর নাম কি তা কিন্তু আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু বলো। হ্যাঁ, সবুজ গাছগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আর আমার মেয়ে দেখো কত সুন্দরভাবে এখানে পোজ দিয়ে ভিডিও করে যাচ্ছে। সবুজ গাছের মধ্যে নাকি ভিডিও করলে বেশ ভালো হয়, কে বলেছে জানি না, বাট সত্যিই কিন্তু ভালো হয়। তো চলো, আমার মেয়ে কিন্তু ভিডিও করে যাচ্ছে দেখো। তো চলো ফুল গাছ দেখতে দেখতে এই পাড়টা ঘোরা হলো, এবার ওপারে যাই। এত সুন্দরভাবে আমি এখানে তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু জানো এমনভাবে গানটা চালিয়ে দিয়েছে কথাগুলো আর দিতে পারলাম না। বাড়িতে এসে মিউট করে ভয়েস দিচ্ছি। এই পাড়টা পুরোটাই আমরা এখন ঘুরে নিয়েছি। খেলার যেগুলো জিনিস ছিল আমার মেয়ে কিন্তু খেলে নিয়েছে। তো চলো এবার ওই পারে যাই, ওই পারে কী আছে সেটাও একটুখানি তোমাদের দেখাবো, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবার বাড়িও ফিরতে হবে। মা মেয়ে এসেছি, তোমাদের দাদা ভাই থাকলে সেই টেনশনটা থাকতো না। চলো মেয়ে একটু খেলা করে নেক। দেখো মেয়ের কিন্তু ভিডিও করা শেষ হচ্ছে না, বলছে তাড়াতাড়ি তোলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো।
বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ মেয়ে কিন্তু খুব মজা করে খেলছে, আর আমি তার সাথে কিন্তু মজা করছি। তো দেখো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, আমরা তো বেশিক্ষণ আর থাকবো না। তোমাদের দাদাভাই তো আজ আসেনি, আমরা দুজনেই এসেছি। তো চলো আর একটুখানি খেলে তারপরে বেরিয়ে যাচ্ছি আমরা।
দেখো দেখতে দেখতে কিন্তু সন্ধ্যাটা হয়েই গেল, এবার তো বাড়ি ফিরতে হবে তাই না? চলো আজকের মতন টাটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।